নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন কিছু বই। এই বইগুলি মূলত মারফতের। মারফত কেন জানবেন সেটা তো জানার দরকার। বইগুলি কেন কিনবেন বা মারফত জানতেই হবে কেন, সেটা আগে ক্লিয়ার করছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি মোহাম্মদ জামাল হোসেন সাগর, লামহা বুকসের ওনার। যে বিষয়টা হলো, শরিয়াত হলো আমাদের দিক নির্দেশনা দেয়, মারফত আমাদের আল্লাহর প্রেমে লিপ্ত রাখে। শরিয়াত আমাদের বেহেশতের সুসংবাদ দেয়, দোজকের ভয় দেখায়, আর মারফত আমাদের আল্লাহর প্রেমে লিপ্ত রাখে। শরিয়াত যেমন ফরজ, মারফতও কিন্তু ফরজ। শরিয়াত ছাড়া যেমন মারফত হয় না, মারফত ছাড়া কিন্তু শরিয়াত হয় না। তো দুইটাই দরকার আছে, উভয় জ্ঞান থাকাই জরুরি। তো আমাদের শরিয়াত আমরা জানতে পারি মসজিদ, মাদ্রাসা, এতিমখানায় গেলে আমরা শরিয়াতকে জানতে পারি, কিন্তু মারফত কিন্তু আমরা জানতে পারি না। আর মারফত কোথায় জানতে পারবেন? মারফত জানতে পারবেন হাক্কানি অলিয়া উলিয়ার দরবারে। তো অলিয়া উলিয়ার দরবারে তো সবসময় যাওয়া যায় না বা সবসময় যাওয়া হয় না, সাংসারিক চাপ বা নানান কাজে ব্যস্ত থাকতে হয়। তো বাসায় বসে কি আমাদের জানা উচিত না? তো বাসায় বসে যেমন আপনি আজকে স্কুলে ভর্তি হলেন, স্কুলে ভর্তি হলে আপনি কি বাসায় পড়তে হবে না? অবশ্যই পড়তে হবে। স্কুলে ভর্তি হলেও পড়তে হবে, না হলেও পড়তে হবে। তো যারা মারফত সম্পর্কে জানতে চান, মারফতের জ্ঞানে জ্ঞানী হতে চান, মারফতের আমল কি সেগুলি জানতে চান, মারফতের গোপন কথা জানতে চান, মারফতের নিগুড় তত্ত্ব জানতে চান, সুফি তত্ত্ব জানতে চান, এবং মারফত কোরআন হাদিসের কোথায় আছে সেগুলি জানতে চান, সেগুলি কি আপনাদের জানা অবশ্যই দরকার। অজানাকে দেখার দরকার। আল্লাহ বলেন যে হাইসরের মাঠে যারা এই পৃথিবীতে আল্লাহকে দেখে না যাইতে পারবে, হাইসরের মাঠে তারা আল্লাহকে দেখবে না, অন্ধ থাকবে। তাহলে এই পৃথিবী থেকে আল্লাহকে দেখতে হবে। তো দেখার জন্য মারফতের জ্ঞান অতি জরুরি। তো মারফতের জ্ঞান জরুরি, সেটাও পাবেন হলো পীর আউলিয়ার দরবারে, আর তাদের লেখা বইগুলি পড়লে। তো সেই সুফিবাদের বা তরিকতের কিছু বই নিয়ে, মারফতের কিছু বই নিয়ে আজকে হাজির হয়েছি। বাছাই করে ৮টা বই উপস্থাপন করা হয়েছে। এই ৮টা বই যদি আপনি পড়েন তাহলে মারফত সম্পর্কে আপনার A to Z জানতে পারবেন, মারফতের পথটা জানতে পারবেন। মারফত হলো এলেমের শহর, সেই এলেমের শহরে কিভাবে প্রবেশ করবেন সেটা জানতে পারবেন। শহরের ভেতর প্রবেশ করলে অনেক গলি গলি ইয়ে আছে, অনেক কিছু আছে, কিন্তু আপনার প্রবেশ করার পথটা তো জানতে হবে। সেই পথটাই বাতলে দিবে এই বইগুলি। আপনি উলিয়া উলিয়া দরবার থেকে জানতে পারবেন। দরবারে তো সবসময় যাওয়ার সময় হয় না, তো বাসায় বসে জানতে পারবেন উলিয়া যে কিভাবে মারফত জানতে হয়, মারফতের আমল কি, সবকিছু জানতে পারবেন এই বইগুলি। এখানে ৮টা বই আছে, এক একে দেখাচ্ছি, একটু দেখে যাবেন, নেন আর না নেন, আর ভিডিওটি শেয়ার করবেন। এই যে দেখতে পাচ্ছেন মারফতের গোপন কথা, ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমানুল সুরেশ্বরীর লেখা মারফতের গোপন কথা, তার সেরা বই এটা, মারফতের গোপন কথা বাবা জাহাঙ্গীরের। তারপর আছে মারফতের নূর। মারফতের নূর সম্পর্কে তো অবশ্যই আপনারা জানার দরকার, কারণ মারফত নূর সম্পর্কে যদি জানতে পারেন, নূরকে ভিতরে ভিতরে ঢুকাইতে পারেন নিজের ভিতরে, তাহলে আপনার ভিতরে কোনো খারাপ লোভ লালসা কাম ক্রোধ থাকবে না। তো তারপরে আছে আসরারে মারেফত। আসরারে মারেফত অর্থ হলো মারফতের গোপন তথ্য বা গোপন কথা, সেগুলি এটার ভিতরে জানতে পারবেন। আল্লামা সাজ্জাদ হোসেন রনির লেখা। তারপর আরেকটা আল্লামা সাজ্জাদ হোসেন রনির লেখা মারেফতের চাবুক। মারেফতের চাবুক সম্পর্কে জানতে পারবেন। মারফতের চাবুকও আছে, যেই চাবুক দিয়ে আপনার কাম ক্রোধ লোভ লালসা কেটে টুকরো টুকরো করে ফেলবে, আপনার ভিতরে কোনো লোভ লালসা কাম ক্রোধ থাকবে না। তো সেগুলি জানতে পারবেন। তারপরে আছে মারফতের নিগুড় তত্ত্ব, মারফতের গভীর নিগুড় তত্ত্ব। আমি আপনাদের বলি যে দই আপনারা দেখতে পাচ্ছেন দই খাচ্ছে, কিন্তু দইয়ের ভেতরে যখন মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায় তা পুরো এই যে খালি কতগুলি জীবাণু দেখা যায়। দেখবেন যে ওই যে ময়লার ভেতরে যে জীবাণু না, ওই জীবাণু ছোট ছোট জীবাণু আছে, কিন্তু মানে আপনি দেখতে পাচ্ছেন দই খাচ্ছেন, কিন্তু ভেতরে কিন্তু জীবাণু। যারা মাইক্রোস্কোপ দেখে ওইটাই হলো গভীর তত্ত্ব। মাইক্রোস্কোপ দিয়ে যখন দেখে তখন দেখে যে ভেতরে ওইটাও সত্য, দই ওইটাও সত্য। তো সেই নিগূঢ় তত্ত্বগুলি এটার ভেতরে জানতে পারবেন। তারপরে আছে দলিলুল মারেফত, কোরআন হাদিসের কোথায় দলিল আছে, অনেকেই দলিল খোঁজেন, এই দলিলগুলি নিয়ে এই বইটা তৈরি হয়েছে মারফতে দলিলুল মারেফত, সাজ্জাদ হোসেন রনির লেখা। তারপরে একটা আছে আমলে মারেফত, যেমন শরিয়াতের আমল আছে নামাজ, রোজা, হজ, যাকাত এবং অন্যান্য, আর এই মারফতেরও কিন্তু আমল আছে। তো শরিয়াতের আমল করলেন, মারফতের আমল করা উচিত না। শরিয়াতের আমল যেমন ফরজ, মারফতের আমল করা ফরজ, তো সেই ফরজগুলি জানা উচিত না, সেই ফরজগুলি এই বইটা জানতে পারবেন। তারপর আরেকটা আছে কোরআন ও হাদিসের আলোকে ইলমে মারেফত বা গোপন রহস্য বা সুফি তত্ত্ব আত্মকথা, মোহাম্মদ ইউনুস ফকিরের লেখা। এই বইটি ইউনুস ফকিরের লেখা, কোরআন ও হাদিসের আলোকে ইলমে মারফতের গোপন রহস্য বা সুফি তত্ত্বের আত্মকথা। সুফি তত্ত্বের আত্মকথা, মারফতের গোপন রহস্যগুলি জানতে পারবেন। এই ৮টা বইয়ের দাম 1950 টাকা। 1950 টাকা হলো এই ৮টা বই, কিন্তু আমরা 1950 টাকা নিচ্ছি না, আপনার 35% ডিসকাউন্ট দিয়ে মাত্র মাত্র 1250 টাকা। যদি কারো আগ্রহী হন তাহলে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন বা মেসেজ করতে পারেন। আমরা আপনার ওখানে ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দিব। ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে 150 টাকা, আর বইয়ের যখন রিসিভ করবেন তখন বইয়ের মূল্য পরিশোধ করবেন। এই বলে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।